আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম MODC সৈনিক পদে যারা আবেদন করছেন পেমেন্ট করতে পারতেছেন না, সেই সমস্যার সমাধান নিয়ে একটি ভিডিও। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো অনেকে আছেন কম্পিউটারের দোকান থেকে এবং নিজে আবেদন করেছেন কিন্তু এখন পেমেন্টটি করতে পারতেছেন না, তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা পেমেন্টটি করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে পেমেন্টটি করে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে পেমেন্টটি করে নিতে পারেন। এবং যাদের ট্যাপ ওয়ালেট আছে তারাও সেখান থেকে আপনারা পেমেন্টটি করতে পারেন। যদি না পারেন, সমস্যায় ভুগছেন যারা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমার ট্যাপ ওয়ালেট দিয়ে আমি আপনার পেমেন্টটি করে দিব এবং আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে আপনার হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দেব। যত সম্ভব এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার আবেদনের এডমিট কার্ডটি ডাউনলোড করে নিন। এবং যারা শুরু থেকে আবেদন করতে চান MODC সৈনিক পদে, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবেদনটি করে নিন। আবেদনটি শুরু চোদ্দই আগস্ট এবং শেষ হবে দশ সেপ্টেম্বর। এছাড়াও আরো একটি আবেদন আছে আনসার ব্যাটালিয়নে, এর বয়স হয়েছে আঠারো থেকে বিশ বছর। আবেদনটি শুরু হয়েছে ছয় আগস্ট, শেষ হবে বিশ আগস্ট। এখানেও চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন আমার কাছ থেকে। এর শিক্ষাগত যোগ্যতা এসএসসি। যদি চান আপনারা আনসার ব্যাটালিয়নে আবেদন করে নিতে পারেন। তবে আরো একটি সার্কুলার আছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদে এবং ওয়্যারলেস অপারেটর পদে। এখানেও যাদের আঠারো থেকে বিশ এবং আঠারো থেকে বত্রিশ বছর বয়স, তারা আপনারা এখান থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করে নিতে পারেন। এবং আরো একটি নিয়োগ আছে দুদকে কনস্টেবল পদে এবং অফিস সহকারী পদে। এখানেও চাইলে আপনারা আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন। তাই যারা আবেদন করতে চান এবং সেনাবাহিনী এমওডিসিতে পেমেন্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে পেমেন্ট এবং আবেদন দুটোটাই করে নিতে পারেন। এবং যারা আবেদন করছেন পেমেন্টে ভুগছেন, তারা আমার কাছ থেকে পেমেন্ট করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।